আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি ডায়াবেটিস হলে আমাদের ব্লাডে গ্লুকোজের পরিমাণটা বেড়ে যায়। এই জন্য আমরা অনেকেই ডায়াবেটিসের ওষুধ খাই বা ইনসুলিন ব্যবহার করি। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য একটি বিশেষ খাবার দান করেছে। আজ আমি আপনাদেরকে এমন একটি খাবারের সাথে পরিচয় করিয়ে দিব। খাবারটির নাম হচ্ছে মেথি দানা। মেথি দানায় রয়েছে 4 হাইড্রোক্সি আইসোলেসিন, যা আমাদের ইনসুলিন সেন্সিটিভিটি অর্থাৎ আমাদের ইনসুলিনের শোষণ ক্ষমতা বাড়িয়ে দেয়, যার কারণে ইনসুলিন খুব সহজভাবেই আমাদের শরীরের গ্লুকোজকে শোষণ করতে পারে। মেথি দানায় আরো রয়েছে গ্ল্যাক্টোমান্নান, যেটা আমাদের খাবারের গ্ল্যাক্টো ইন্ডেক্স অর্থাৎ গ্লুকোজ বাড়ানোর হার আস্তে আস্তে কমিয়ে দেয়, গ্লুকোজ শোষণ আস্তে আস্তে ধীর করে দেয়, যার কারণে আমাদের শরীরে গ্লুকোজের পরিমাণ আস্তে আস্তে কমে যায়। খাবারের নিয়ম খুবই সহজ। প্রতিদিন রাতে এক চামচ মেথি দানা এক গ্লাস পানিতে ভিজিয়ে রাখুন এবং সকালে খালি পেটে এই পানিটি পান করুন এবং দানাগুলো ভালো মতো চিবিয়ে খান। ইনশাল্লাহ খুব অল্প দিনের মধ্যেই খুব ভালো একটা পরিবর্তন আপনি নিজের মধ্যে লক্ষ্য করবেন।